হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব চিকেন রেজেলা। তাই প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর এলাচ, দারচিনি, তারপর তেজপাতা আর হচ্ছে লং দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপর আদা বাটা দিয়ে দিলাম, তারপর রসুন বাটা দিয়ে দিলাম, বাদাম বাটা দিয়ে দিলাম। আমি এখানে কাজু বাদাম ইউজ করেছি, আপনারা চাইলে অন্য বাদামও দিতে পারবেন। তারপর জায়ফল, জয়ত্রী, তারপর গোলমরিচ বাটা দিয়ে দিলাম। তারপর 3 চামচ টক দই দিয়ে দিব। তারপর লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব সবগুলো উপকরণ। তারপর একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে গুঁড়ো মশলা দিব, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে কষিয়ে নেব এখন মশলাটা। আগে থেকে চিকেনগুলো ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। এখন চিকেনগুলো দিয়ে দেব। ভালো করে এখন চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এখন ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, ঢাকা খুলে। তো প্রায় হয়ে আসছে, আবার একটু নেড়ে চেড়ে নেব। আপনারা যদি পুরোপুরি সাদা খেতে চান তাহলে হলুদ গুঁড়ো দিবেন না, আর যদি একটু লাল খেতে চান তাহলে একটু হলুদ গুঁড়ো দিবেন। তারপর আমি এখানে একটু আগে থেকে আবার একটু মরিচের গুঁড়ো দিয়েছিলাম আর টমেটো সস দিয়ে দিলাম।
টমেটো সসটা দিলে কি খুব ভালো লাগে খেতে। চিকেন রেজালার খাওয়ার নিয়মে টমেটো সস তো লাগবেই। তারপর লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব কিশমিশ, তারপর লঙ্কা ফালি, তারপর একটু কেওড়া জোড়া গোলাপ জল দিয়ে দিলাম। এটা দিলে খুবই ভালো খেতে হয়, তাই দিয়ে দিলাম। গ্রানটা খুব ভালো হয় এই কেওড়া জোড়া গোলাপ জলটা দিলে। তারপর উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এই তো রেডি হয়ে গেল চিকেন রেজালা।